20 লক্ষ টাকা কন্ট্যাক্ট করছে যে আমারে মারি ফেলাইবে।
কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ ইউপির দক্ষিণ আলিয়ারা পূর্ব শত্রুতার জের ধরে দফায় দফা হামলা ও গরু লুটপাটের অভিযোগ উঠেছে একই গ্রামের সিরাজ মিয়ার ছেলে আমিনুল ও সুরুজ মিয়ার ছেলে আলাউদ্দিন গংদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ আলিয়ারা আবুল খায়েরের বাড়িতে। জানা যায়, আবুল খায়ের ও তার ছেলে শেখ ফরিদ একজন গরুর খামারি। পূর্ব শত্রুতার জের ধরে গত 24 জুন সিরাজ মিয়ার ছেলে আমিনুল ইসলাম ও সুরুজ মিয়ার ছেলে আলাউদ্দিনের নেতৃত্বে ইসরাফিল, আলমগীর, সাইফুল হঠাৎ পরিকল্পিতভাবে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করে। এতে 85 বছরের বৃদ্ধ আবুল খায়ের ও তার নাতি বাক প্রতিবন্ধী শরীয়তুল্লাহ বাধা দিলে তাদের দেশীয় অস্ত্র দিয়ে হত্যার উদ্দেশ্যে এলোপাতাড়ি কোপাতে থাকে। তাদের চিৎকার শুনে এলাকাবাসী ধাওয়া করলে পালিয়ে যায় আলাউদ্দিন গংরা। পরে এলাকাবাসী উদ্ধার করেন, তাদের নাঙ্গলকোট স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। শুধু এতেই শেষ নয়, 20 জুলাই দিবাগত রাত 3টায় আবারও 40-50 জন বহিরাগত সন্ত্রাসী নিয়ে গরুর খামার ভাঙচুর করে দুটি পিজিয়ান গরুর গাভী ও দুটি গরুর বাছুর নিয়ে যায় আলাউদ্দিন গংরা, যার মূল্য 6 লক্ষ টাকা। এ বিষয়ে সেনা ক্যাম্পে অভিযোগ করা হয়েছে এবং সেনাবাহিনীর তৎপরতায় একটি সুষ্ঠু বিচার দাবি করছেন ভুক্তভোগীরা। এ বিষয়ে ভুক্তভোগী ও এলাকাবাসীরা বলেন,
আমরা বাড়িতে তিন জাল, আমার শ্বশুর আর শাশুড়ি, আর কেউ না, মানে পুরুষ কেউ বলতে নাই। তখন রাতের 3টা বাজে, ওরা সবাই মিলে এখানে হামলা দেয়। গরুর খামারে ঢুকি দুইটা গাভী, দুইটা বাছুর নিয়ে। ওরা হচ্ছে আমি ইসলাম, আলাউদ্দিন, এই ইসরাফিল, জনি, শাহ আলাম, তারপর হুমায়ুন। আমার শ্বশুরকে এমন ভাবে আঘাত করছে, তখন মৃত্যুর শয্যা আছে হাসপাতালে। এখন আমরা সুস্থ বিচার চাই, সুস্থ বিচার।
2024 19/11 আমার তিনটা গাভী নিয়ে গেছে আলাউদ্দিনের নেতৃত্বে। আমার গাভীগুলোর দাম হয়েছে প্রায় 8 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা জরিমানা দিয়েছে। এলাকা ভিত্তিক বিচার হয়েছে। দেওয়ার পরে তারা আমার উপরে ক্ষিপ্ত হইয়া যে প্রায় 2-3 মাস পরে, 5 মাস পরে তারা মানে তাদের একটা ডিসিশন নিছে যে আমাকে হামলা করবে, আমাকে হত্যার হুমকি দিতে আছে বিভিন্ন ধরনের। ওই হত্যার ভিত্তিতে তারা মানে আমার বাবার উপরে হামলা চালাইছে। ওই দিন গত 24শে জুন তাদের একটা মিটিং হয়েছে, তারা 50, 40, 20 লক্ষ টাকা কন্ট্যাক্ট করছে যে আমারে মারি ফেলাইবে। আমার বাড়িতে আসছে তারা কিশোর গ্যাং নিয়ে বক্সগঞ্জ। আমাদের এই যে তাদের আলাউদ্দিনের নেতৃত্বে যে কিশোর গ্যাং, ওই কিশোর গ্যাং আমাদের এলাকাতে যায়, অনেক মানুষকে হামলা দেয়, ভাঙচুর করে, মারধর দেয়। এগুলো আমাদের এলাকাবাসী সবাই জানে, এটা নিয়ে সবাই ক্ষিপ্ত।
এরপরে আপনার আমাদের বাড়িতে এসে আমার মারার জন্য বেলা 11টায় আমাকে না পাইয়া আমার বাবা গেটিতে দাঁড়াইছে, আর আমার বাবারে তারা, বাবা বলছে যে আমাদের বাড়িতে ঢুকিস না, তোরা কি হয়েছে আমি তো শুনি। ওরা না শুনে চাইনিজগুলার রামতা নিয়ে আমার বাবার উপর হামলা চালাইছে। বাবারে প্রায় 8-9টা কোপ দিছে। আমার একটা ভাতিজা প্রতিবন্ধী বাবু, তার একটা আঙ্গুল ফালাই দিছে। আলাউদ্দিন আপনার যুবলীগ করে, আলাউদ্দিন, জনি, ইসরাফিল, তারা সবাই আওয়ামী লীগ। প্রায় 15, 16, 17 বছর আমরা মানে নির্যাতিত হয়েছি, কিন্তু তাদের একটা লোক মামলার শিকার হয় নাই। এখন এর থেকে তারা এখন আমাদের যে গত কাল রাত্রে প্রায় 3টা, আমি কোনো বাড়িতে ছিলাম না, আমাদের বাড়িতে যাইয়া রাত্রে আপনার আমার দুইটা গাভী নিয়ে গেছে। আমার অনুমানিক আমার গাভীগুলোর দাম প্রায়, আমি এখন বর্তমান বাজারে এখন প্রায় 9 লক্ষ টাকা। একটা গাভী 16-17 লিটার দুধ দেয়। কিন্তু আমি আজকে আপনার এতে গেছি নাঙ্গলকোট উপজেলা, আমি কিন্তু সেন অফিসে কমপ্লেন করছি, পুলিশ প্রশাসনের মাধ্যমে কমপ্লেন করছি। এখন আমি চাইতেছি এটার উপযুক্ত বিচার। আমি থানাতে গেছি, থানাতে তারা আমাকে কোনো সহযোগিতা করে নাই। তারা আমাদের মসজিদে মাইকিং করা হয়েছে আপনার ভোরবেলা, অনুমানিক প্রায় 4টা, ভোর 4টায়। কিন্তু মাইকে বলা হয়েছে, আমাদের গ্রামবাসীও জানে। আমি প্রশাসনিকভাবে এটার সহযোগিতা চাই।
এই যে আমাদের এলাকার যে ঘটনাগুলো, এটা আসলে সবাই জানে। কিশোর গ্যাংয়ের অত্যাচারে আমাদের এলাকাটা অতিষ্ঠ হয়ে গেছে, বক্সগঞ্জবাসী অতিষ্ঠ হয়ে গেছে, আশপাশের অনেক এলাকাগুলো অতিষ্ঠ হয়ে গেছে। এই কিশোর গ্যাংয়ের সদস্য যারা আছে, বিশেষ করে হচ্ছে তৌহিদ, অনিক, রাজিম, সোহাগ, এরা যারা আছে, এরা কিন্তু সেনাবাহিনী সহ পুলিশের লিস্টে আছে, কিন্তু তারা ধরা ছোঁয়ার বাইরে। তো এলাকাবাসী হিসেবে, একজন সচেতন নাগরিক হিসাবে আমি এই সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ের উপযুক্ত বিচার চাচ্ছি।
দুইটা গাভী কাল রাত লই গেছে গই। রাত্রে আমার শ্বশুর বাইরে এসে আর হেরে প্রচুর ভাবে কোবাইছে। আমরা সুষ্ঠুভাবে বিচার চাই এটার।
আমার এই টিন কোবাইছে সুরজ মিয়া চেয়ারম্যানের ছেলে গরু চোরা আলাউদ্দিনে। গাইরে রে বা যে আফসেরাপ কোবাইছে, কোবানোর পরে আমরা বেগুন একটু ইতান হয়েছিলাম, আমরা সাইবার লাই গেছি, সাইবার লাই যাইবার হরক্ষণে আমরা বেগুন যার যার কামে কাজে গেছি গই, ইন্দি হাঁকে দি হান্দা হান্দায় কোবাই গেছে গই। আরো গরগল আছে, আলাউদ্দিন গরু চোরা আর সোহাগ, তৌহিদ, ওই আমিনুল ইসলাম, ইসরাফিল, জুয়েল, এ গরু চোরা ওলা এগুনে, এগুন বেগুনে, এগুন বেগুনে কোবাইছে। এটার উপযুক্ত বিচার চাই। এ কালকে রাত্রে, রাতে 3টা বাজে ইন্দি গাড়ি লই যাই, শেখ ফরিদে চাইরটা গরু নিয়ে গেছে, এ আলাউদ্দিন চোরা সহ।
আলাউদ্দিন গোরাস কত হইলো? এটা দুইটা গাই, দুইটা ডেয়া, আগে নিচে তিনটা গরু চোরা আলাউদ্দিন।
আমি একজন সৌদি আরব প্রবাসী। আমি এই মাসের 3 তারিখে দেশে আসছি। আমার নামে মিথ্যা বানোয়াট মামলা 5টা মামলা করছে। আর ওনারা সন্ত্রাসী বাহিনী দিয়ে আমার জ্যাঠাকে গুরুতরভাবে আহত করেছে। আর আমি কুমিল্লা এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যেন সঠিকভাবে তদন্ত করে এটার সঠিক বিচার করে। আর গতকালকে ওনার 4টা গরু ওনার খামার থেকে আমার জ্যাঠাতো ভাই শেখ ফরিদ 4টা খামার থেকে বাছুর সহকারে চুরি করে নিয়ে গেছে।
গতকাল রাতে 3টায় দুইটা গাভী নিয়ে গেছে শেখ ফরিদ। আমি এখানে চাকরি করি। আমি শুনি বেলা আসি আইসা দিন গরু নিয়ে গেছে সত্যি। দুইটা গরু 6 লাখ টাকা। ওটার আমি সুস্থ বিশ্বাস। ফিজিয়ান গাভী দুইটা সাদা কালো গরু।